বলছে আপনার তো ক্লাচ প্লেটও চলে গেছে, আপনার বাইকের ক্লাচ প্লেটও চলে গেছে। তখন আমি ওনার দিকে তাকায়া আমি পাঁচ পাঁচ থেকে দশ সেকেন্ড মনে করেন তাকায় আছি ওনার দিকে, পাঁচ দশ সেকেন্ড তাকায়া বললাম যে এই গাঁজা আপনি খান নাকি আপনারা গাঁজা খান? হ্যাঁ ভাই ভাই কেন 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 আপনি আমাকে কথা বলতেছেন কেন, এইটা আপনি কি বললেন? আমি কি ভাই আপনার এই জন্য বললাম, মজার কাহিনী মনে হইলো। মজার কাহিনীটা কি, আমার নীলপরি যখন প্রায় এগারো হাজার কিলো রানিং শেষ, এগারো হাজার চারশো না পাঁচশো ছিল মনে হয়, তো ওই সময় একটা সার্ভিস ছিল আমার, ফ্রি সার্ভিস ছিল, চার নাম্বারটা, আমার ধারণা যে সর্বশেষ মানে যে সার্ভিসটা ছিল চার নাম্বারটা ফ্রি সার্ভিস আর কি। তো আমি শোরুমে যাই যথারীতি যে সার্ভিসটা করে ফেলি, যেহেতু শনিবার ছিল। তখন কিন্তু আমার টোটাল রাইড করে হচ্ছে নীলপুরি এগারো হাজার কিলো, এর বেশি না কিন্তু, এগারো হাজার চারশো মানে এর মানে আশেপাশে আর কি। যাই হোক, তো গেলাম, যাওয়ার পরে ওনারা সাধারণত শোরুমে বাইক নিয়ে গেলে ওরা টেস্ট মানে টেস্ট একটা রাইড করে যে বাইকে কোনো প্রবলেম আছে কিনা, ওরা ফাইন্ড আউট করে আর কি। তো আমি সাধারণত শোরুমে কাজ করাই, আর রাস্তার যে পরিচিত কয়েকটা মেকার আছে তাদেরকে দিয়ে কাজ করাইলো আমি কখনো টেস্ট ড্রাইভ দিতে দেই না আজ পর্যন্ত, মানে দেই নেই বলতে গেলে, কারণ ওরা টেস্ট ড্রাইভ দেওয়ার সময় উল্টাপাল্টা টানে তো গাড়ির ক্ষতি হয়, অথবা হঠাৎ কোথাও গিয়ে মাইনা দিল তখন তো ওরা এই দায়ভার নিবে না, আমি জানি। সেই ক্ষেত্রে আমি টেস্ট ড্রাইভ দিতে দিই না। আমারটা আমি আমারটা যেহেতু আমি রাইড করতেছি আলহামদুলিল্লাহ আমি বুঝি যে কোথায় সমস্যাটা আছে কোথায় নাই। তো আমি জাস্ট এই বাইকটা ওর কাছে দিয়ে, যে মিকাটা ছিল হুন্ডা শোরুমের, আমি ওনার কাছে দিয়ে ওই যে ভিতরে গেলাম, যিনি ইনচার্জ আছেন ওনার কাছে বইটা দিলাম আমাকে যে ভাই আমার একটা ফ্রি সার্ভিস আছে আর একটা বাকি আছে। ঠিক আছে ভাই, তাহলে বাইকটা কোথায়? আমি বাহিরে। তো বাহিরে বেরিয়ে দেখি উনি নাই, মানে ও রাইড করতে টেস্ট ড্রাইভ দিতে নিয়ে গেছে আর কি, এটা সমস্যা নেই, ঠিক আছে, টেস্ট ড্রাইভ দিতে নিয়ে গেছে। উনি আসছে, টেস্ট ড্রাইভ দিয়ে আসার পরে শোরুমে আসলো, আসার পরে বলতেছে আমাকে যে ভাই কয় হাজার কিলো মানে মানে চালাইছেন গাড়ি তো মোটামুটি ভালো ভালো রান করছেন ভালোই। আমি কি হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে, খারাপ না। তো হঠাৎ বলতেছে যে আপনার তো একটা সমস্যা পাইছি, এই এই সমস্যাগুলো কাজ করতে হবে। আমি কি বলেন কি সমস্যা পাইছেন? এ বলতেছে যে কার্বোরেটর পিস্টন তো সমস্যা, আপনার এই থ্রটল তো থাকে না, মানে আমরা পিক আপ যেটাকে বলি যে থ্রটল তো থাকতেছে না, ছায়া ছেড়ে আসতেছে, বার হয়ে গেছে, এই থ্রটলটা ওজন হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার কার্বোরেটর পিস্টন চেঞ্জ করতে হবে। আমি কি আচ্ছা ঠিক আছে, আর কি বলেন? বলছে আপনার তো ক্লাচ প্লেটও চলে গেছে, আপনার বাইকের ক্লাচ প্লেটও চলে গেছে। তখন আমি ওনার দিকে তাকায়া আমি পাঁচ পাঁচ থেকে দশ সেকেন্ড মনে করেন তাকায় আছি ওনার দিকে, পাঁচ দশ সেকেন্ড তাকায়া বললাম যে এই গাঁজা আপনি খান নাকি আপনারা গাঁজা খান? হ্যাঁ ভাই ভাই কেন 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 আপনি আমাকে কথা বলতেছেন কেন, এইটা আপনি কি বললেন? আমি কি ভাই আপনার এই জন্য বললাম, আমি গতকালকে কক্সবাজার থেকে ঘুরে আসলাম, চট্টগ্রাম কক্সবাজার যে রাস্তাটা আছে এটা দিয়ে ঘুরে আসলাম এবং মেরিন ড্রাইভ পর্যন্ত গেলাম। সেই হিসাবে আমি সত্তর আশি নব্বই নব্বই পঁচানব্বই পর্যন্ত স্পিড তুলছি, পঁচানব্বই পর্যন্ত আমার বাইকের স্পিডটা ছিল। তো সেই হিসাবে আপনি আজকে আপনার কাছে নিয়ে আসলাম, আপনি বলতেছেন যে বাইকের ক্লাচ প্লেট চলে গেছে। আমি তো এখনো যে বাসা থেকে আসছি, এখনো তো পঞ্চাশ ষাট স্পিড আমি রাইড করে আসছি, তো সেই ক্ষেত্রে ক্লাচ প্লেটটা কখন গেল তাহলে? এই জন্য বললাম যে আপনি গাঁজা খান নাকি গাঁজা আপনারা খান। তো যে ইনচার্জ ছিল ওখানকার মিকারদের যে ইনচার্জ থাকে, বাই বাই কিস, আমাকে আমি বললাম দেখেন আপনার আপনার এই লোক কি বলতেছে যে আমার বাইকের ক্লাচ প্লেট নাকি চলে গেছে। কো না না ক্লাচ প্লেট যাবে কেন, এই তুমি কি দেখছো ভালো করে? তো হ্যাঁ কইছে জি স্যার আমি তো দেখছি ভালো করে রাইড করলাম, এটা তো ক্লাচ প্লেট নাই স্লো। তো আমি ওনাকে বললাম আর কি যে ইনচার্জ ইনচার্জ আছে, আমি বলছি আপনি এরকম গাঁজাখোর মিকার বাদ দিয়ে ভালো কিছু মিকার রাখেন, আপনাদের হুন্ডার তো মানে বদনাম হবে। আমি চালাই আসলাম ভালো, আর আপনার লোক বলতেছে ক্লাচ প্লেট নাই, তাহলে এই জিনিসটা কেমন না? মানে এই হচ্ছে ওনাদের কাহিনীটা আর কি। যাই হোক, এই জন্য মনে হলো কেন এখন মানে মনে হয়েছে কারণ একটাই, আলহামদুলিল্লাহ এখন আমার আমার নীলপরি হচ্ছে ছত্রিশ হাজার সাতশো বিয়াল্লিশে আছি আমি, মানে ছত্রিশ হাজার সাতশো বিয়াল্লিশ কিলো আলহামদুলিল্লাহ এখনো রাইড করতেছি। তো এই জন্য আসলে কথাটা মনে হলো যে শোরুমের কাছে গেলে শোরুমওয়ালারা মনে করেন যে ভুলে কোনো শেষ নাই, আপনারা কোন দিক দিয়ে মাল খাওয়াবে, যে কোন দিক দিয়ে একটা পার্টস লাগাবে, যে না এটা লাগাইতে হবে, আপনারা মানে বুকি ঝুঁকি দিয়ে মনে করেন বুঝাই ফেলবে। আপনি যদি বেসিকগুলো জানেন, আর বেসিকগুলো জানা যতটা জরুরি আমি তার চেয়েও যেটা মনে করি সেটা হচ্ছে আপনি যদি আপনি যদি বাইকটাকে ভালোবাসেন যে হ্যাঁ এটা আমার বাইক, আমার যত্নটা বেশি নেন, সেক্ষেত্রে আপনি সত্যি কথা যেটা, আপনি যখন সকালে বাইকটি স্টার্ট দিবেন তখন আপনি বুঝে যাবেন বাইকটাতে কোনো প্রবলেম আছে নাকি, হান্ড্রেড পার্সেন্ট বুঝে যাবেন যে বাইকটাতে আমার বাইকটাতে কোনো প্রবলেম আছে নাকি। সেই হিসাবে আপনাকে কেউ ঠকাতে পারবে না। যদি আসলেই আপনি একজন বাইক লাভার হয়ে থাকেন, বাইক পছন্দ করেন, সেই ক্ষেত্রে যখন আপনি এটাকে বেশি যত্ন নেবেন, মানে এটাকে একেবারে আপন করে নেবেন, তখন দেখবেন আপনি নিজে নিজে এটার সমস্যা ফাইন্ড আউট করতে পারতেছেন। আমি বললাম তো আজ পর্যন্ত এখন আমি মাস্টার সার্ভিস দিইনি আলহামদুলিল্লাহ, বিশ্বাস হয় আপনাদের? ছত্রিশ হাজার সাতশো তেতাল্লিশ কিলো অলরেডি আমি আজ পর্যন্ত বাইকের মাস্টার সার্ভিস দিইনি। গত শনিবার ওটা সার্ভিস দিছি শুধু, কি কি মানে কি কি চেঞ্জ করলাম, শুধু ইয়ে চেঞ্জ করছি, এয়ার ফিল্টারটা চেঞ্জ করছি, এটা অনেক দিন হয়ে গেছিলো, আর হচ্ছে কার্বোরেটর পিস্টনটাও চেঞ্জ করছি, এটা প্রায় বিশ হাজার পঁচিশ হাজার মতো চালিয়ে ফেলছিলাম। তো এই জন্য এই এইগুলো আমি চেঞ্জ করছি। আমি জানি যে আমার কোথায় মানে কোন জায়গাটাতে বাইকের প্রবলেমটা হচ্ছে। সেই হিসাবে আপনি যদি বাইক ভালোবাসেন, বাইকটাকে পছন্দ করেন বেশি, যত্ন নেন বেশি, আপনিও বলতে পারবেন যে বাইকের সমস্যাটা কোথায়, খুব ইজিলি বলতে পারবেন। দেখবেন সেটা কোনো মিকারের মানে দরকার হবে না, তখন আপনি মিকারের কাছে গিয়ে শুধু বলবেন যে ভাই এটা আমার ঠিক করে দেন, তাহলে হয়ে যাবে এনাফ। আমি এখনো মাস্টার সার্ভিস দেই নাই।